ও ছেলে, তুই ছুটে এসে জড়িয়ে দুটো পা, আদর করে বললি হেসে, নাও না গোলাপটা। কে ছেলে তুই? চিনিনি তো, দেখিনি কখনো, তবুও তোর মুখটা ভীষণ চেনাই যে লাগলো। হালকা হেসে বলি আমি, আচ্ছা একটা দে। হাসি মুখে বাড়িয়ে গোলাপ বললি, এই নে 20 টাকা ফুলের দাম, দিদি এবার দে। বললাম, বেশ দাঁড়া তবে, দেখি খুঁজে পেতে। টাকা পেয়েই খুশির লাভ, উধাও হলি তুই। আমি তখন আদর করে গোলাপখানা ছুঁই। একটা টাকাও কম দিইনি, একটা টাকাও বেশি। বেশি দিলে অনুগ্রহ, কমলে উধাও হাসি। সবাই হয়তো বলবে শুনে, এসব ওদের চাল, ভালোই জানে কেমন করে কামাতে হয় মাল। আমি শুধুই আদর দেখি ও ছেলে তোর চোখে, কত কিছুই পাসনি, তবু এতেই আছিস সুখে। দেয় না তো কেউ টফি কিনে কিংবা চকলেট, তার জন্য নেই তো তোর একটু আক্ষেপ। আদর বেচে কেমন করে এমন সুখে থাকিস, এ দায় হয়তো আমারও বা, তবুও ভালো থাকিস।